ধারের টাকা চাইতেই বীরভূমের পরিযায়ী শ্রমিকের কান কেটে নেওয়ার অভিযোগ উঠেছে মুম্বাইয়ে। নলহাটির বাসিন্দা বছর পঁচিশের রাহুল সিং আট মাস আগে মুম্বাইয়ের মালাডের রাজমিস্ত্রি কাজ করতে গিয়েছিলেন। তার অভিযোগ, ঠিকাদারকে দশ হাজার টাকা ধার দিয়েছিলেন। বাড়ি আসার সময় সেই টাকা চাইতেই ব্লেড নিয়ে তার উপর হামলা চালায় ঠিকাদার ও তার সঙ্গীরা। কেটে নেওয়া হয় দুটি কান। গুরুতর অবস্থায় কয়েকদিন হাসপাতালে ভর্তি থাকার পর বাড়ি ফেরেন রাহুল। নলহাটি থানায় অভিযোগ দায়ের হয়েছে। এদিকে বাংলাদেশের সন্দেহে রাজস্থানে ধরা পড়ার পর মালদার আমির শেখকে বাংলাদেশে পুশব্যাক করে দেওয়ার অভিযোগ ওঠে। দীর্ঘ দু মাস আইনি লড়াইয়ের পর অবশেষে কলকাতা হাইকোর্টের নির্দেশে ভারতে ফিরেছে আমির। তার অভিযোগ, বাংলায় কথা বলার কারণে তাকে বাংলাদেশের সন্দেহে আটক করা হয়। এরপর দু মাস আটকে রেখে বাংলাদেশে পুশব্যাক করা হয় বলেই অভিযোগ।
বাংলায় কথা বলা কি অপরাধ? না বাংলায় কথা বললে তার কান কেটে দিতে হবে? কালকেও মুম্বাইতে বাংলায় কথা বলেছে বলে কান কেটে দিয়েছো তোমরা।